আচ্ছা, এতগুলো বের করে কেন একসঙ্গে? কালার কালার করো, কালার করো, এটা এটা দিয়ে কালার করো। লেখো, এটা দিয়ে লেখো। কি লিখবো? তিশা। লেখেন টি
T I S H A.
A Tisha. কি সুন্দর লেগেছে তিশা। দেখুন দেখুন, এখন এটা দিয়ে কি করতে হবে? এই যে এটা হলো ইরাসার, হ্যাঁ।
ইরেজার।
ও এটা এই যে এটা দিয়ে লেখেন, হ্যাঁ, এটা লেখেন তিশা, তিশা, ঠিক আছে, শারমিন, হ্যাঁ, ঠিক আছে। এখন এটা দিয়ে করেন, ইরাজ করেন, হ্যাঁ, মুছে দেন, রিমুভ করেন, হ্যাঁ হ্যাঁ, এই যে এটা এটা মুছে। বাহ, ও মাই গড, সব পারে দেখি, সব পারে। এতগুলা কি রে বাবা, আমাদের জন্য দেখলে কিচ্ছু দেখি নাই। হুম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই সকালে রুমগুলো মুছে দিলাম, বাইরে বৃষ্টি হইতেছে অনেক। এই যে রুমগুলো মুছে দিছি, তারপরে ডাল সিদ্ধ, মিষ্টি কুমড়া ভাজি করে একটু মাছ বসাবো, ছোটো মাছ। বিসমিল্লাহ। আপনার মাছগুলো এই যে <clears throat> লবণ দিয়ে আর লেবু দিয়ে ধুইতেছি, ভালো করে ধুয়ে নিই।
ওরে বাবা, ওই দেখ, এটা না আমি তো।
এদিক দিয়ে যাও, আস্তে আস্তে যাও। এদিক দিয়ে, এদিক দিয়ে আম্মা, এদিক দিয়ে, এদিক দিয়ে। আইসা পাইছি না মা? আমরা আইসা পাইলাম আজকে। চাবি কই মা? আজকে মা আমার মেয়ে কান্নাকাটি করে না, তাই না মা? ও সোনা, আমার সোনা গুদগাল হয়েছে। মেয়ে এসে গাছল করলো, ভাত খাইলো। কি দিয়ে ভাত খাইছো মা আজকে? বলো, কি দিয়ে ভাত খাইছো? কালার করা শেষ আম্মা? আরো করো, একটু সময় করো। শেষ হয়েছে?
কি করে মা? ব্যাট বল, একটু ব্রয়লার মাংস বসাইলাম, এই যে একটু লোকালও রান্না করবো। এটা হইতেছে ব্রয়লার মাংস। কি করে মা? মা, হ্যাঁ, এটা হইতেছে ব্রয়লার মুরগি, আর এতে লোকাল। আম্মা, দুই চুলায় দুইটা বসাই দিছি, ব্রয়লার লোকাল। ও মা, এই যে মাংস রান্না করতেছি আপনার জন্যে। এই আম্মা, এই আজকে তোমার কাজটা অনেক মা, হ্যাঁ, চোখ দিয়ে পানি পড়তেছে। আজকে যে দুপুরবেলা স্কুল থেকে আসার পরে যে তেল গরম করে দিয়ে দিছি, এই যে রসুন তেল গরম গরম করে মালিশ করতেছি, এই যে। তবু আর সারাদিন পানির উপরে থাকে। আম্মা, কি আসছে দেখো।